স্যার, এবার আমার নেক্সট প্রশ্ন, মানে 4 নম্বর কোয়েশ্চেন, সেটা হচ্ছে বাস্তু রিলেটেড।
বলুন।
বাস্তু রিলেটেড আমার কোয়েশ্চেনটা হচ্ছে, এই যে সব কিছু নিয়েই আপনি বাস্তু নিয়ে বলছেন, এই যে বাস্তু রিলেটেড সব কিছুটা কি ট্রিটেবল নাকি নন ট্রিটেবল?
বাস্তুশাস্ত্রের মধ্যে everything is treatable, everything everything is treatable, সিবায় দুটো জিনিস।
everything.
যেরকম ক্যান্সারের কোনো অ্যান্সার নেই, সেরকম এই দুটো জিনিসের কোনো অ্যান্সার নেই। এক নম্বর জিনিস হচ্ছে, কারো যদি নর্থ ইস্ট, যেটাকে আপনারা ঈশান কোণ বলবেন, নর্থ ইস্টে যদি কোনো টয়লেট থেকে গিয়ে থাকে বা কোনো কিচেন যদি থেকে গিয়ে থাকে, এটার আর কোনো ট্রিটমেন্ট নেই, এটাকে ওখান থেকে হাঁটাতে হবে। এটা হলো এক নম্বর। দু নম্বর যদি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সাউথ থেকে সাউথ ওয়েস্টের মধ্যে, সাউথ থেকে 180 ডিগ্রি সাউথ থেকে সাউথ ওয়েস্টের মধ্যে যদি কোনো এন্ট্রেন্স থেকে গিয়ে থাকে, যদি কোনো এন্ট্রেন্স থেকে থাকে, প্রবেশদ্বার যদি থেকে গিয়ে থাকে, এর কোনো ট্রিটমেন্ট নেই। বাকি যত রকমই সমস্যা থেকে যাবে না বাস্তুর মধ্যে, everything is treatable, everything is treatable. কিন্তু কেউ যদি বলে দেয় যে এই যে সমস্যাটা রয়েছে, মানে যেটা আমি বললাম যে এটা ট্রিটেবল, এটা ট্রিট করা যেতে পারে, আমি বলবো ওটা ফেক কথা বলছে। যেটা সম্ভব না সেটা সম্ভব না। আপনি কালোকে তো সাদা বানাতে পারবেন না, যে ফর্সা থেকে কালো, মানে মানে যে কালো, এটা করতে পারবেন না। যেটা সম্ভব না সেটা কখনোই সম্ভব না, এটা পয়সা খেঁচার ধান্দা আর কিছুই না। বাট যেটা সম্ভব সেটা আমি আপনাকে, বাস্তুশাস্ত্রের মধ্যে 16টা ডিরেকশন হয়, north, north of north east, north east, east of north east, east, east of south east, south east, south of south east, south, south of south west, south west, west of south west, তারপরে হচ্ছে ওয়েস্ট, তারপর হচ্ছে west of north west, north west, তারপর হচ্ছে আপনার নর্থ অফ নর্থ ওয়েস্ট, তারপর সেই নর্থ ওয়েস্ট। তার 16টা ডিরেকশন, 16টা এক একটা ডিরেকশন এক একটা রকম অ্যাট্রিবিউটস রয়েছে। ইচ অ্যান্ড এভরিথিং, আমি আবারও বলছি, each and everything is treatable সিবায় এই দুটো। নর্থ ইস্টে যদি বাথরুম থেকে থাকে বা কিচেন থেকে থাকে, আর যদি 180 ডিগ্রি মানে যেটা সাউথ থেকে সাউথ ওয়েস্টের মধ্যে, যদি কোনো এন্ট্রেন্স থেকে থাকে, তাহলে কিন্তু খুব খতরনাক ব্যাপার, এটা কিন্তু কোনো ট্রিটমেন্ট নেই।
আমি আপনাদের রিকোয়েস্ট করব অ্যাজ আর্লি অ্যাজ পসিবল স্যারের সঙ্গে সবাই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে, উনি যেভাবে বলছেন।
এবং কেউ যদি, সব থেকে বড়, কেউ যদি এই ব্যাপার নিয়ে মিসগাইড করে, তাদের পাল্লায় যেন না পড়ে। কেন অনেকেই এই ব্যাপারে মিসগাইড করবে, হ্যাঁ এটা ট্রিটেবল, এটা ইয়ে, অনেকে এটা নিয়ে আরো ইয়ে হয়ে যাবে।
অবভিয়াসলি
এই মিসগাইড যারা, এদের পাল্লায় যেন একদম না পড়ে। এটা ধ্রুব সত্য যেটা আছে সেটাই আমি আপনাকে বললাম।
মানে আমার আপনার সাথে কথা বলে এত ভালো লাগছে, আমি নিজেও কত কি জানতে পারছি। আমি এই প্রোগ্রামটা হয়ে গেলে আমি নিজেও তো আমার বাড়ির প্ল্যানটা আপনাকে আগে whatsapp করবো।
অবভিয়াসলি আমি আমার দিক দিয়ে নিশ্চয়ই চেষ্টা করবো।
ঠিক আছে।